বিষণ্ণতা নর্মাল হতাশাবোধ নয়, এটি একটি গুরুতর মানসিক রোগ বা ব্যাধি যা মানুষের চিন্তাভাবনা, আচার আচরণ, আবেগ অনুভূতি, কাজকর্মকে ব্যাহত করে। ধীরে ধীরে তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং কর্মজীবনকে ব্যাহত করে তোলে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান সিদ্দিক, মনোরোগ বিশেষজ্ঞ। আজ আপনাদের সাথে কথা বলবো বিষণ্ণতা রোগ নিয়ে। বিষণ্ণতা রোগের লক্ষণগুলোর মধ্যে রয়েছে মন খারাপ, অশান্তি, ভালো না লাগা, হতাশাবোধ, ইনডিসিশনে ভোগা, কোনো কিছুর সিদ্ধান্তহীনতায় ভোগা, ধীরে ধীরে নিদ্রাহীনতা এবং পরবর্তীতে এটা বেশি ঘুমেও পরিণত হতে পারে। এর সাথে সাথে ক্ষুধা না লাগা, খাবার অরুচি অথবা অতিরিক্ত খেয়ে ফেলা, ঘুম কম হওয়া অথবা ঘুম বেশি হওয়া, শরীরের ওজন কমে যাওয়া অথবা শরীরের ওজন বেড়ে যাওয়া, যে কোনোটাই হতে পারে। এবং ধীরে ধীরে বিষণ্ণতা যখন সিভিয়ারিটি যখন বাড়তে থাকে তখন রোগী আস্তে আস্তে বেশ কিছু নেগেটিভ চিন্তাও তার মধ্যে চলে আসে। যেমন তার ভিতর মৃত্যুর ভয়, সে মনে করে আমার জীবনটা অর্থহীন, আমার বেঁচে থেকে লাভ নাই, মরে গেলেই বুঝি ভালো হয়, এবং এক পর্যায়ে তার মধ্যে আত্মহত্যার চিন্তাও চলে আসে এবং অনেকে আত্মহত্যাও করে ফেলে। তো এই বিষণ্ণতা রোগটি আমাদের দেশে 6.7% মানুষের মধ্যে হয়ে থাকে। তার মানে প্রতি 100 জন মানুষে 6 জন মানুষেরও বেশি বিষণ্ণতা রোগে ভুগে থাকেন। এটা জীবনের যে কোনো পর্যায়েই হতে পারে, যদিও 15 থেকে 30 বছর বয়সের মধ্যে বেশি বলা হয়ে থাকে বলা হয়, কিন্তু এটা শৈশব, কৈশোর, বার্ধক্যেও এই রোগটি হতে পারে। এটাই পুরুষের চেয়ে মেয়েদের একটু বেশি হয়। এটার কারণ যদি আমরা খুঁজতে চাই তাহলে দেখা যায় যে এটা আমাদের যদি কারো বংশে থাকে, জেনেটিক কারণে বংশে থাকলে তাদের ক্ষেত্রে এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি জীবনের কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কোনো বিচ্ছেদ, কোনো সম্পর্কের বিচ্ছেদ, ডিভোর্স, সেপারেশান, পারিবারিক কোনো ঝামেলা, কোনো অন্য ধরনের কোনো বড় ধরনের শারীরিক রোগ, অর্থনৈতিক কোনো ক্ষতি, এসব বিভিন্ন কারণে হতে পারে। মস্তিষ্কের বিভিন্ন রাসায়নিক, যেগুলোকে নিউরোট্রান্সমিটার বলা হয়, যেমন সেরোটোনিন, নরএপিনেফ্রিন, এগুলো কমে যাওয়ার কারণেও এই রোগটি হতে পারে। এছাড়া বিভিন্ন হরমোনজনিত কারণে, যেমন মাসিক চক্রের সময় বা প্রেগনেন্সির সময় কিছু হরমোনের পরিবর্তন হয়, বা বয়স্কদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের মাত্রা পুরুষদের ক্ষেত্রে কমে যাওয়ার কারণে বিষণ্ণতা রোগে ভুগতে থাকেন। এছাড়াও অনেক অজানার কারণে বিষণ্ণতা রোগটি হতে পারে। তো এই রোগটি একটি তীব্র মানসিক রোগ যেহেতু, এটি যখন হয়ে যায় তখন এটার চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে। এটা চিকিৎসার মাধ্যমে পুরোপুরি এই রোগটাকে সুস্থ, এই রোগীদেরকে পুরোপুরি সুস্থ করে তোলা যায়। চিকিৎসার মধ্যে আমরা মূলত অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ দিই এবং পেশেন্টের যেহেতু কগনিটিভ ইরোর থাকে, আমরা যেটাকে বলি negative cognitive error of depression, সেই কগনিটিভ ইরোরগুলোকে কাটানোর জন্য আমরা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি সহ বেশ কিছু সাইকোথেরাপিরও দিয়ে থাকি। তো অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ, সাইকোথেরাপি এবং পাশাপাশি লাইফস্টাইল মডিফিকেশান, পর্যাপ্ত ঘুম, সুষম খাবার খাওয়া, শারীরিক ব্যায়াম করা, এর পাশাপাশি ফ্যামিলি সাপোর্ট, সোশ্যাল সাপোর্ট, এগুলোর মাধ্যমে আমরা এই রোগটিকে চিকিৎসা করে বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা করে সম্পূর্ণ রোগীকে সুস্থ করে তুলতে পারি। সুতরাং এই রোগে যদি কেউ ভুগে থাকেন তাহলে দেরি না করে নিকটস্থ একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ দিন এবং সুস্থ হয়ে উঠুন, স্বাভাবিক জীবনযাপন করুন। ভালো থাকবেন সবাই।